আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসাদ স্টোরির আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বের হয়েছি হচ্ছে একটা গ্রামে একটা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আর কি। তো গ্রামের পথে আসলে এরকম ঘুরতে ভালোই লাগে, সাথে যদি এরকম ভালো মনের একজন মানুষ থাকে, মানে আমার স্যার। আমরা হচ্ছে বাড়ি খুঁজতে খুঁজতে চলে আসলাম সেই গ্রামের একটা মোড়ে। এখানে এসে আসলে জিজ্ঞেস করছিলাম যে এই বাড়িটা আসলে কোথায়। তো এই ভাইটা আসলে ওই ওকে চিনতে পেরেছে এবং বাড়িটা আমাকে দেখিয়ে দিচ্ছিল। তো এখানে দেখছিলাম দুইটা অস্ট্রেলিয়ান গরু, মাই গড, মনে হয় যে পনেরো বিশ কেজি করে দুধ হবে এরকম। তো যাই হোক, ভাইটা আমাদের ওইখানে বাড়িতে যাওয়ার জন্য হেল্প করছিল, নিয়ে যাচ্ছিল আমাদের ওই বাড়িতে। তো ওই বাড়িতে গিয়ে দেখি হচ্ছে সুন্দর করে জমির ধান আপনার হচ্ছে রোদ্রে দিয়েছে এবং এই খ্যার বলি আমরা, ওইটা হচ্ছে কি বলে ধানের গাছ, ওগুলো রোদ্রে দিয়েছে। তো গ্রামের এরকম আসলে আপনার পরিবেশ বা প্রাকৃতিক এরকম দৃশ্য অনেক দিন হলো দেখা হয় না আর কি। তো আজকে ওইগুলোর দেখা পেয়ে গেলাম। তো এখানে এক আঙ্কেল আসছিল, উনি হচ্ছে ব্যাংকের রিটায়ার্ড পারসন আর কি। তো এখানে আমি আবার একটু জুম করে দেখছিলাম হারপাট, মানে এটা হচ্ছে আমরা হারপাট বলি, অনেক দিন হলো দেখি না এটা। তো হচ্ছে অনেক বছর পরে মনে হয় এটা আবার আমরা দেখলাম। তো যাই হোক, বাড়িতে কাজ শেষ করে আমরা রাস্তায় চলে আসলাম বিদায় নিয়ে। তো এখানে এসে দেখি ছোট্ট একটা মসজিদ। আমি ভেবেছিলাম এটা মনে হয় বাড়ি, কিন্তু পরে দেখলাম না মসজিদ। তো যাই হোক, আমার স্যার হচ্ছে ওনাদের সাথে কথাবার্তা বলছিল আর কি। তো এখন হচ্ছে আমরা বিদায় নিব। তো ওইখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে একটা কম্বলের দোকানে, মানে শিমুলদার। এখানে হচ্ছে আপনার কম্বলের ফ্যাক্টরি আছে। মোটামুটি এইটা হচ্ছে একটা মানে কম্বলের গার্মেন্টস এলাকা আর কি। এখান থেকে আপনার সারা বাংলাদেশে কম্বল পাইকারি সাপ্লাই হয় আর কি। তো যাই হোক, এখানে আমরা আসছি, স্যার হচ্ছে কিছু একটা কম্বল দেখবে, একটা কম্বলের প্রয়োজন স্যারের। তো যাই হোক, আমরা এখানে বিভিন্ন রকমের কম্বল দেখলাম আর কি। আপনার হচ্ছে যেটা দেখি সেটাই আপনার নিতে ইচ্ছে করে, কোনোটার চেয়ে কোনোটা সুন্দর কম না। এখানে আমার অনেকগুলো কোয়ালিটি আছে, কোনোটা আপনার হচ্ছে কম আপনার হচ্ছে গরম লাগবে, কোনোটা বেশি গরম, হ্যাঁ, কোনোটা পাতলা, কোনোটা ডাবল। তো বিভিন্ন রকমের কম্বল এখানে কারিগররা তৈরি করছিল আর কি। এখানে কম্বলগুলো সাজিয়ে রেখেছিল আর কি, বানিয়ে বানিয়ে বানিয়ে। তো এগুলা সবগুলা কালারই অনেক সুন্দর ছিল। তো এখানে এই ভাইটার আসলে সেলাই করা আমি একটু ভিডিও করছিলাম আর কি। একদম কি নিখুঁত এবং অনেক ফাস্ট সব সেলাই দিচ্ছেন। তো এইখান থেকে আমরা চলে আসছি হচ্ছে আরেকটা ফ্যাক্টরিতে, কারণ হচ্ছে আমি একটা ইয়ে দেখব, কি বলে আপনার হচ্ছে চাদর দেখব। এই কম্বল দিয়ে আর কি এখানে ওনারা শীতের চাদর বানিয়ে রেখেছে, এগুলা বিক্রি করছেন আর কি। চাদরগুলো আপনার হচ্ছে অনেক গরম, তো শীতের দিনে এগুলো গায়ে দিলে আসলে শীত দূরে পালাবে। তো যাই হোক, এটা একটা ভিডিওতে দেখেছিলাম, তো যার কারণে আমি হচ্ছে একটা চাদর দেখতে আসলাম এখানে, তো আমার বোর জন্য নিব বলে। তো চাদরগুলো আসলে দাম অনেক কম ছিল, আপনার হচ্ছে এতটা ডিজাইন না, তারপর হচ্ছে মোটামুটি সিম্পল আর কি।
যাই হোক, আজকে আর কম্বল কিনলাম না, শুধু স্যার আর আমরা আমি হচ্ছে দুজন দুইটা চাদর নিলাম। চাদর নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।